চিন্তা করো রে।
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
কি করিবে রে?
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
এই পৃথিবীর লোক তালিলা বাজায় যাও হালকা হালকা করে। তো এই পৃথিবীর লোক চিন্তা করো রে, যে এই পৃথিবীর লোক বুঝাচ্ছে প্রভু যিশু, যে এই পৃথিবীর লোক চিন্তা কি করিছ? কেউ চিন্তা করেছি? কেউ চিন্তা নি করি। তখন কছে যিশু যখন আসবে তোমরা কি করিবন রে না? প্রভু যিশু আসবে তখন আমরা কিছু করবা পামো। আমরা যদি প্রভু যিশু জানিয়ে রম তে কিছু করবা পামো। পারছে না কবা যে কোনো দুর্ঘটনা হচ্ছে তে কাক করছি প্রভু যিশু যা যিশুর নাম থেকে তো যাচ্ছে না। আর যা প্রভু যিশু নি জানে তোমরা কি করছে? ঘুমিয়ে ওমা ঘুমিয়েছে, কিন্তু আমরা নিনাই গেছে যে আমরা যে কি করছে হেতা, এরকম না। আমরা জানি কি আমরা ঠিক জায়গা ছি যে প্রভু যখন আসবে তো আমরা জাগিয়ে রম। আর খালি কমতে যা যিশুর নাম থেকে তো যাওয়া লাগবে। যত বড় শয়তান লোক হেতা রবার ক্ষমতা নিচে যাওয়া লাগবে। আর প্রভু যিশু যখন আসিছিলে তো নাই মহিমায় হয়েছিলে না। তো আমার প্রভু যিশু শিক্ষা দিচ্ছে যে তোমার মুখা দিয়ে হবে, তো হচ্ছে না। সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়, আর সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়,
সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়,
আমাদের জীবন তেমনি চলে যায়,
আমাদের জীবন তেমনি চলে যায়,
আমাদের জীবন তেমনি চলে যায়।
আমাদের জীবন তেমনি চলে যায়।
এই পৃথিবীর লোক চিন্তা কর রে,
এই পৃথিবীর লোক হিংসা কর রে,
এই পৃথিবীর লোক চিন্তা কর রে,
এই পৃথিবীর লোক হিংসা কর রে।
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে?
যেরকম ধন্যবাদ হোক পরমেশ্বরের, লাখ লাখ কোটি কোটি ধন্যবাদ। যে সমুদ্রের জল, সমুদ্রের জল কেন করে ভাসিয়ে যাচ্ছে, বাহে যাচ্ছে না? হ্যাঁ, এরকম ভাসিয়ে যাচ্ছে। তখন প্রভু যিশুর লোক যখন আমরা নিয়ে আসি, ওই রকম আমার জীবনটা গেছিলে ভাসিয়ে। যা হত্যা কদমতলার দিদিরাও গেছিলে কুমাঠিয়া বলে কে বাজাবা, ওইরকম ছিল আমার জীবনটা। ওটা হত্যা জানা আচ্ছা হয়ে যাবে, হত্যা যা আচ্ছা হয়ে যাবে, হত্যা গেলে আচ্ছা হয়ে যাবে। আমার জীবনটা কি হয়ে গেছিলে? ভাসিয়ে চলে গেছিলে। বুঝবা পারছিস না দাদা? ধন্যবাদ পরমেশ্বরের। তোর বাড়ি কই দুষ্ট আত্মা রোয়ানি পারবে
যখনই আসবে তোমরা কি করিবে রে?
যত রোপর অফলাদি, তুই নির্মার্জি তালিলা বাজা, তুই স্বপ্ন শুনছিস আর তুই বুড়োপা কামাইছিস, তার স্বপ্ন শুনছিস আর নিনা যাচ্ছি না। মুই সগলা দেখে ছেপো নি বাজাতে তালি, এতে তালি বাজাতে ভারী। ধন্যবাদ হোক। একটু আগেই কল তপন দাদা যে আগুয়ার কথা যদি নি মানবন তো কই কাম নি হবি। ভালো কথারও বলিল। আমার তালি বাজা, তোমরাও তালি বাজাও না। রন আজ কলকাতাতে যদি একটা আগুয়া দাদা আসিল না, তে যদি কথা বাজাও জলদি, তো ছট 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 করে বাজাতে। কত ঘরের খুলির ঘরে কি দিদি ওই রকম থাপড়ি বাজা দিদি। কালকা কিরকম কেন না তোমার কমলার নাকি কমলার না সুন্দর তালি লাগিল, তালিলা এতে সুন্দর বাজাল, গাওলা এতে সুন্দর লাগাই। ধন্যবাদ হোক যে আশিস করবে না। তারপর কি করছে? পাঁচ কুমারীর মতো তোমরা ঘুমিয়ে থেকো না,
কুমারীর মতো তোমরা ঘুমিয়ে থেকো না।
কে কে ঘুমাইছন মুই সব দেখেছু। পাঁচ কুমারীর মতো তোমরা ঘুমিয়ে থেকো না,
কুমারীর মতো তোমরা ঘুমিয়ে থেকো না।
দরজা তবে বন্ধ হবে, যেতে পারবে না।
দরজা তখন বন্ধ হবে, যেতে পারবে না।
আহা, পাঁচ কুমারীর মতো তোমরা ঘুমিয়ে থেকো না,
কুমারীর মতো তোমরা ঘুমিয়ে পড়ো না।
দরজা তবে বন্ধ হবে, যেতে পারবে না।
যেতে পারবে না।
পাঁচ কুমারী দশটা নারী ছিলে, বুঝেছন না নি বুঝেছন পিতাই জানে। বুঝবা পাচন? এ দাদালা বুঝবা পাচন? দশ কুমারী নারী ছিলে দশ জন। পরমেশ্বরের ধন্যবাদ। হ্যালো, তো দশ পাঁচজন পাঁচজন করে ভাগ হয়ে গেল। কজন করে? পাঁচজন করে ভাগ হয়ে গেল দশ জন। তো দশ জন ভাগ হয়ে গেল পাঁচজন করে। তো পাঁচজন কি কর এরকম হয়ে যাচ্ছে তপন দা, ওই বিল্ডিং ঘরের আওয়াজ যদি। তো দশ জন পাঁচজন কহছে সময় আসে গেছে, বাতি জ্বলা আর প্রভু আসবে আর প্রভু বরণ করা যাবে। বুঝা পারছ না দিদি? তালিলা বাজা। তো এরকম আমরা কি করি, বাতি জ্বলায় শুরু করে দিলে আমরা প্রভুর আশাত রয়ে গেল, আর জ্বলছে বাতি, আমরা করছে প্রভু আসবে বরণ করা যাবে।
তা বলছে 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 বলেছে।
দেখলো না গাউন্ড দেন তো দেখো দিয়া রোদ খান, তোমাদের গাউন্ড দিব তো পানি খানো যাবে, দেখো দি রোদ খান। বিশ্বাস আছে? দেখো দি রোদ খানা লালা। ধন্যবাদ হোক। তখন পাঁচ কুমারী আমরা জলায় হনে দেখে অপেক্ষা করছে কা আসে প্রভু, আল্লাহ তো নিয়ে আসে, আসে তে প্রভু কি করা যাবে, বরণ করা যাবে। তখন এই আশাত রতে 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 দেখেছে আমার তেলের বাতি, বাতির তেল কি হয়ে গেল, খতম হয়ে গেল। তাও প্রভু বরণ করবার নি পারি। আমরা কেন যে ঘুমাই গেল অতিকান রতে রবা পারে। আর হিটিতে পাঁচজন ছিলে, আমরা একটু বেশি চালাক ছিলে পাঁচজন লা, তো কহছে কি যা যিশুর নাম থেকে নিয়ে আসবো তাই না? তো কহছে কি আমরা চালাক যে আপ আমার জলাও বাতিল, আপ সময় হল প্রভু আপ আসবে আর প্রভু বরণ করবা আমরা পামো। তো আমরা কি কর জলায় ধরাল ধরায় টরায়, তখন তো আমরা জাগিল জাগিল হয়, তখন আমার লোক আসছে পাঁচজন। তো কত কি আমাদেরকে একটু তেল দিবা, কি কর আমাদেরকে এদিকে লাইনের মতন দেখো, কহছে যে আমাকে তেল দাও না একটু করে। তখন আমরা পাঁচজন কহছে কি ওই যে দোকানটা দেখা যাচ্ছে, দোকান থেকে খরিদ করে নিয়ে আসো, তারপর বাতি জ্বলাও, আমরা দিতে পারবো না। এখান ভেলিখান ভুক লেগেছে, সকলত হয়ে যাবে নিতে উপাধি পাছা গো পাখারো পাখারো জল তুলে যাবে। তখন ঘড়ির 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 তপন দা দাদা টান ঘড়ির টান, এক কাম করো হুতিয়ার খন্ড ঢিল দে তো, দেখুন পাখারতি জল খান নিয়ে যায়। তখন কহছে জলখান আমরা কাম করছে না, আমার কাম আমরা কর্ম। দাদা এখান ছেড়ে তিসিলাল দা। তখন কহছে আমরা যে ওখানে দোকান দেখা যাচ্ছে, ওখান থেকে তেলটা নিয়ে আসো, তারপর জ্বালাও, আমরা দিতে পারবো না, আমরা ছিলি চালা। তখন আমরা জ্বলাল জ্বলায় হন আমরা কি কর তেল আনবা গেল, তেল আনিয়ে আনবে, তেনা জ্বলাবে, বাস্ত ফির কিছু নি হয়ে যায় না। যাবা তো যাও দিদি যাও, নায়া ভিজাবে শুকাবে ফের নায়া না। হ্যাঁ হইল করো ই করো চেকেলো চেকেলো যেন নি পড়ে ভিজক তিসিলাল দার প্যানছে মুঠিয়া। তা পরমেশ্বরের ধন্যবাদ হোক। তখন আমরা কি কর জলা পূজা পাঠ না ফের না পানি খানে ফের ঘুমে নি পাবো কি দে গোল সব পিছড়ে গেল। ওই কথা সাক্ষীর সঙ্গ রবা, সাক্ষী শুনিয়ে সাক্ষী হচ্ছে, সাক্ষী শুনিয়ে অসুখ ভাগেছে, আর তোমরা ভাগেছ উঠতি আর গদ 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 করে বলি আছে। তারপর যে আমরা জলা জলবার সাথে আমরা কি কর প্রভু যিশু আসিল, আসিয়া প্রভু যিশু আসিল আর আমরা বরণ করিল আর আমরা ঘর ঢুকি গেলাম।
তারপর আমরা তেল আনি জলাল তেনা, তাই তো প্রভু ছেকেনি। দরজা দরজা খান দরজা খান দরজা খান বন্ধ করে দিছে। তারপর ওই জন্য হামাক কছে যে আমরা যদি ভুবন ধরিয়ে রম, সঙ্গীতি জুড়িয়ে রম, তো আমার বাতিরও জ্বলবে। আর ওই জন্য একটা গান প্রভু যিশু কইছে, আমরা ছোট প্রদীপ, আমরা
আমরা ছোট প্রদীপ, আমরা ছোট প্রদীপ,
আহা যিশুর নামেতে জ্বলতে থাকবো।
আর যিশুর নামেতে জ্বলতে থাকবো।
আমরা ছোট প্রদীপ, আমরা যদি প্রভুর হাত ধরে রম, সঙ্গীতি ভুবন তো জ্বলিয়ে রম না নেই, সবসময় জ্বলিয়ে রমন যিশুর নাম থেকে। ঘেরবার কই সবসময় তেল রবে। পিতা পরমেশ্বর ধন্যবাদ, তেল খান ঢুকাইলেন ওখান তেল হইসলে একটা দিদি বচন দিছিলে, বলে গ্যাস খান যদি ওরাই যায় তো এক মাসে একটা গ্যাস যাচ্ছে কাথার কাথা, তো এক মাস যদি ভুবন নিয়ে আসি তো তেল খারাপ হয়ে যাবে না। ওখান গ্যাস খান হলো আলাদা জিনিস, উদর তুলনা গেলে এক মাস পরে আসি ভুবন নিয়ে হবে কাম, বুঝবার ব্যাপার আছে। তখন আমার কি কথা প্রভু যিশু বুঝাইছে, বিশ্বাসী সব যাবে চলে কেউ তো রবে না,
বিশ্বাসী সব যাবে চলে, কেউ তো রাখবে না।
বিশ্বাসী সব যাবে চলে কেউ তো রবে না,
বিশ্বাসী সব যাবে চলে, কেউ তো থাকবে না।
অবিশ্বাসী থাকবে পরে তারা যাবে না,
অবিশ্বাসীরা থাকবে পরে, তারা যাবে না।
অবিশ্বাসীরা থাকবে পরে তারা যাবে না।
অবিশ্বাসীরা থাকবে পরে, তারা যাবে না।
এই পৃথিবীর লোক চিন্তা করো রে,
এ পৃথিবীর লোক হিংসা কর রে,
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে?
শুনলেন কি বল? বিশ্বাসী সব যাবে চলে কেউ তো রবে না, ঝাড়ে জঙ্গলে আমার রওয়ানি হবে। উঠারম ঝাড়ে জঙ্গলের বাসা আমার নি হবে। ওই জন্য কইছে বিশ্বাসী সব যাবে চলে কেউ তো রবে না, অবিশ্বাসী থাকবে পরে তারা।
আমার ওই বাসের জারি বাসা। কে তুই? মুই তো ভেলে দিতেছু মাছ আর চাপন আর যিশুর নামতে তখন যাচ্ছে। তখন কচ্ছে কোনটা যাব, স্বর্গত না তুই নরকত? কচ্ছে স্বর্গত পেঠাই দাও। স্বর্গত কে পাঠাচ্ছে? প্রভু যিশু। একবার পরমাত্মার জন্য জোর জোর হাততালি হোক। আমার সব সময় প্রভু যিশু আগুতি রাখবো। বিশ্বাসী সব যাবে চলে স্বর্গের পথে।
বিশ্বাসীরা স্বর্গের পথে,
বিশ্বাসী সব যাবে চলে স্বর্গের পথে।
বিশ্বাসীরা যাবে চলে স্বর্গের পথে।
বাইবেল বলে তোমরা যখন বিলাপ করিবে,
বাইবেল বলে তোমরা যখন বিলাপ করিবে,
আমরা বিশ্বাসীরা যাব স্বর্গের পথ, আর আমরা করছে কি কি যে করছে, আর ওমা ঘৃণা করছে নি, আমরা বেশি ঘৃণা করছে। আমার কোথা এমন ঘৃণা রাখিছে, কি নামটা রাখিছে? খ্রিস্টান। বুঝবা পারছ না নি? বুঝবো আমরা যিশু খ্রিস্ট, আমরা খ্রিস্টান নেই। কথারও উল্টায় বলেছে, কথারও বেশ সোজা আর কথার উল্টা পেঁচায় বেশি করে করে দিচ্ছে খ্রিস্টান। আমরা যিশু খ্রিস্ট। এই পৃথিবীর লোক চিন্তা করো রে,
পৃথিবীর লোক হিংসা করো রে,
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
করিবে রে। যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে? যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখন
যিশু যখনই আসবে তোমরা
যিশু যখন তোমরা কি করিবে রে?
ধন্যবাদ।
ধন্যবাদ হোক যে যখন আসবে তো আমরা কিছু কবা। দিদি দুই ভুবন।